Annur Online Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় সুধী, একজন মুমিন ও মুসলিমের জীবনে কি খাবে কি খাবে না, কোন কোন খাবারগুলো খাবে কোন কোন খাবারগুলো খাবে না, এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট আমাদেরকে বর্ণনা করেছেন। তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে কোরআন হাদিসের ভিতরে স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। একজন মানুষ যখন হারাম খাবার দিয়ে তার শরীরকে পুষ্ট করে, শরীরকে তরতাজা করে, তখন সেই শরীর কখনোই জান্নাতে যেতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করতেছেন, কুল্লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়িবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিসি ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তুফলিহুন। হে নবী, আপনি বলুন, অপবিত্র ও পবিত্রতা সমান হতে পারে না, যদিও অপবিত্রতার আধিক্য আপনাকে অভিভূত করে। হে জ্ঞানীগণ, আল্লাহকে ভয় করে চলো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। সূরা মায়েদা আয়াত নম্বর 100। এই আয়াতটি মুফাসসিরিন ইকরাম উল্লেখ করার পরে তার তাফসিরের ব্যাপারে এবং শানে নজুলের ব্যাপারে বিভিন্ন ওলামা ইকরাম একথা ব্যক্ত করেছেন যে একবার এক ব্যক্তি মদের ব্যবসা করে অনেক মুনাফা লাভ করে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আসলো এবং এসে বলল, হে আল্লাহ রসুল, এত এত পরিমাণ সম্পদ যদি আমি আল্লাহর রাস্তায় দান করি তাহলে আল্লাহ তাআলা এই দান আমার থেকে গ্রহণ করবেন কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি যদি তোমার সমুদয় সম্পদ হারাম থেকে যত সম্পদ উপার্জন করেছো তা সবগুলোই তুমি জিহাদে কিংবা অন্যান্য দিনের রাস্তায় খরচ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিন্দু অব্দি পরিমাণও তোমার থেকে কবুল করবেন না, বরং এগুলো সব কিছু তোমার বদ আমলনামায় যুক্ত হবে। প্রিয় সুধী, তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু তাআলা আস-সাদাকাতা মিন গুলুলিন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রকার দান সাদাকা অথবা ইসলামের বিভিন্ন শাখায় ব্যবহৃত কোনো টাকা পয়সা যেগুলো হারাম কাজ থেকে আসছে, হারাম উপার্জন থেকে আসছে, সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোটাই কবুল করেন না, কোনোটাই আল্লাহর দরবারে গৃহীত হয় না। এগুলোর পরিবর্তে দুনিয়া আখিরাতে কোনো প্রতিদান পাওয়া যায় না, বরং এগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিতে থাকে, তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের অন্য একটি আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানবকুল, তোমরা পৃথিবীতে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত নম্বর 168। এ সমস্ত আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে হারাম জিনিস আমাদের খাওয়া নিষেধ, হারাম খাবার আমাদের খাওয়া নিষেধ, হারাম বস্তু আমাদের উদরে বা পেটে ভরা নিষেধ। কারণ এগুলো হলো শয়তান প্ররোচনা দিয়ে আমাদেরকে হারাম পথে উদ্বুদ্ধ করে এবং হারাম কাজে আমাদেরকে যুক্ত করে। সেখান থেকে উপার্জিত সম্পদ যখন আমরা খাই, আমাদের তনু মনে, আমাদের শরীরে, আমাদের সমস্ত কাজকর্মে, আমাদের আমলে শয়তানের একটা প্রভাব যুক্ত হয়। শয়তানি প্রভাবের কারণে সেই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কখনোই গৃহীত হয় না। প্রিয় সুধী, মানুষ যখন হালাল উপার্জনে সন্তুষ্ট থাকে তখন সে নুন ভাত ডাল ভাত খেয়েও সন্তুষ্ট থাকে এবং সে আল্লাহর শুকরিয়া আদায় করে। আর যখন অধিক উপার্জনের আশায় মানুষ হারাম কাজের মধ্যে যুক্ত হয়ে যায় তখন চুরি, ডাকাতি, সমাজের মধ্যে বিভিন্ন প্রকার ছিনতাই, রাহাজানি বেড়ে যায়, সমাজে যৌতুক নেওয়ার প্রবণতা বাড়তে থাকে, সুদ ঘুষ নেওয়ার প্রবণতা বাড়তে থাকে। এমনিভাবে যে কোনো মানুষ হারাম উপায়ে যত খাদ্য খাবার আছে সেগুলো শুয়োরের গোস্ত হোক, কুকুরের গোস্ত হোক, অথবা বিড়ালের গোস্ত হোক, অথবা যে বিভিন্ন প্রকার হারাম সামুদ্রিক প্রাণী হোক, অথবা জল ও স্থলভাগের যে কোনো হারাম খাবার হোক, যখন মানুষ খাইতে থাকে তখন মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে না এবং সে আল্লাহ ও আল্লাহ রসুলকে চেনে না এবং তার সেই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে না, কোনো নেক আমল আল্লাহ তাআলার দরবারে আর কবুল হয় না। তখন সে সমস্ত আমল দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারে না, জান্নাতে যাইতে পারে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রাগান্বিত হয়ে যায়। এজন্য প্রিয় সুধী, অবশ্যই আমাদেরকে সর্বপ্রকার হারাম খাবার থেকে বেঁচে থাকতে হবে এবং যে সমস্ত হালাল খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খেতে বলেছেন সেই হালাল খাবারই আমাদেরকে খেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জীবনে সব সময় হালাল খাবার খাওয়ার তৌফিক দান করুন এবং সর্বপ্রকার হারাম খাবার গ্রহণ করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।